বিসমিল্লাহ বলে জারি করুন। এই যে প্রথমে মোর আল্লাহর নামটি নিয়ে করলাম শুরু। এই যে নিদানের ভরসায় আল্লাহ বাঞ্ছা কল্প তরু। আরে নিদানের ভরসায় আল্লাহ বাঞ্ছা কল্প তরু। প্রথমে মোর আল্লাহর নামটি নিয়ে করলাম শুরু। এই যে নীরব হয়ে বসেন আমার সভ্য শ্রোতাগণ, জারির অভাবেতে কিছু করবো আলাপন। ও মানব শিক্ষা গুরু রোশন আলী, নড়াইল জেলায় বাড়ি, তার পদস্পর্শে ধন্য হয়ে গাই কবি জারি। নাম আমার নাসিমা আক্তার, বাগেরহাট জেলায় মোরেলগঞ্জে আমার বাড়ি, দিলাম পরিচয়। নীরব হয়ে বসেন আমার শ্রোতা বন্ধুগণ, একটি কাসেম সখীনার জারি শোনেন দিয়া বহয়ন। এবার নীরব হয়ে বসেন আমার সভ্য শ্রোতাগণ, একটি কাসেম আর সখিনার জারি হচ্ছে, তাই করুন শ্রবণ। আরে কারবালায় হোসেন কান্দিয়া, কি আপনি খুশি তো আপনারা? ওকে। আরে কারবালায় হোসেন কান্দিয়া আরে বলছে মালিক সাই, বলে কে বা যাবে পানি আনতে, বন্ধু আমার নাই। এই কথা বলিয়া হোসেন কান্দিতে লাগিল, নয়নের জলে বুকটার ভাসিতে লাগিল। এমন সময় কাসেম বলছে হোসেন আলীর ঠাই, বলে আমায় আদেশ করো চাচা, আমি পানি আনতে যাই। পানি মিলে শিবির মাঝে করছে হাহাকার, কে বা যাবে পানি আনতে, বন্ধু নাই আমার। তখন কাসেম বলছে চাচা আমি আপনাকে জানাই, আমায় আদেশ করুন, আমি সেই ফোরাতের পারে পানি আনতে যাই। হোসেন বলছে কাসেম তুমি আমার প্রাণধন, রণেতে পাঠিয়ে তোমায় করিব কেমন। হোসেন বলছে কাসেম তুমি আমার প্রাণধন, রণেতে পাঠিয়ে তোমায় করিব কেমন। বিষ করে তোমার পিতাই যখন মরেছিল, গানখানা আপনাদেরকে শোনাতে যাচ্ছি, সে হলো কাসেম সখীনার জারি, সখিনার বিলাপ। কাসেম সখিনাকে বিয়ে করে পানির জন্য ফোরাত খুলে গিয়েছিল, আর ফিরে আসে নাই। সেই সখিনা আর কাসেমের বিলাপখানা আপনারা যদি ধৈর্য সহকারে না শোনেন, তাহলে কিন্তু আমার মতো একটা ছোট্ট মেয়ের গাওয়া সম্ভব হবে না।